নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ বৈশালী ব্লগে স্বাগত। জানো তো বন্ধুরা, আমার ফুল খুব ভালো লাগে, তাই চেষ্টা করি আমার ব্লগটি ফুল দিয়ে শুরু করতে। তার সাথে আজ তোমাদের আমি আরেকটি জিনিস দেখানোর সুযোগ পেলাম, সেটি হলো ওই দেখো আমাদের বাটুল ধলু কীভাবে শুয়ে আছে আর রোদ পোহাচ্ছে। রাতে ওইখানে ওরা শুয়ে থাকে। আমার বড় যা ওদের রাতে ঠান্ডা লাগবে বলে ওই জায়গাটা করে দিয়েছে, তাই গাড়ির টায়ার ওর মধ্যে সুন্দর করে বিছানা করে দিয়েছে। আমার বাড়ির সবাই মিলে যত্ন করে ওরা করেছে, সেই ধীরে ধীরে ওরা বড় হচ্ছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটা কেমন লাগছে বন্ধুরা? এই শাড়িটি পরে আজ আমি বেরোবো, কোথায় যাব সম্পূর্ণটা তোমরা বুঝতে পারবে, কোথায় যাব, কি করব, কেন পরবো শাড়িটি। তা যাই হোক, শাড়িটা পরে কেমন লাগবে সেটা তুমি দেখো, তোমরা দেখো, আর শাড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা বলো। আজ এই যে আমি শাড়িটি পরে তৈরি হয়ে গেছি, শাড়িটা পরে কেমন লাগছে বলবে তোমরা সবাই। এই শাড়িটি পরে যাচ্ছি হচ্ছে আজ রবিবার 12ই জানুয়ারি। তোমরা সবাই জানো যে আজকে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল। এই দিনটি বিবেকানন্দ জয়ন্তী দিবস হিসাবে পালন করা হয়। আর এই দিকে দেখো আমার যা বেরোচ্ছি যখন, তখন দেখছি আমার যা সকালের ব্রেকফাস্ট করছে রুটি। আর ওই যে আমার মেজো যা, তাকে দেখা যাচ্ছে সেও সংসারের কাজ করছে। যাই হোক, আমি বেরিয়ে পড়লাম আমার উদ্দেশ্যে। ছোটোবেলা সেই কথাগুলো মনে পড়ে যে কত স্মৃতি, সেই স্মৃতিগুলো ভোলার মতন না। এত স্মৃতি, আমরা স্কুলে যেতাম, সেখানে গিয়ে না নরেন, ছোটোবেলার নাম ছিল নরেন স্বামীজির, সেই নরেনের গল্প, নরেনের এর বাণী, এগুলো আমরা বলতাম। যাই হোক, আমরা চলে এসেছি স্বামীজির যেখানে জন্মদিন পালন করা হবে, স্বামীজি জয়ন্তী, সেই জায়গায়। না সব দাদারা, সব দিদিরা, আমার বন্ধুরা, আমার বয়োজ্যেষ্ঠরা সবাই এখানে উপস্থিত ছিল। বেশ ভালোই লাগছে। পাড়ার মধ্যে এরকম পালন তো সচরাচর এখন দেখাই যায় না, প্রায় বিলুপ্তই হয়ে গেছে বলতে গেলে। ছোটোবেলাটাই যতটা আমরা যা করেছি সেটাই আগে মনে আছে। তা এই যে এদিকে স্বামীজি রেডি হয়ে গেছে, চারিদিক কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে সবাই, মূর্তিটাকে কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা, কত সুন্দর। সব বড়রা, ছোট ছোট ভাই বোনেরা, আমার সব বন্ধুরা সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই অনুষ্ঠানটি করতে চলেছি। ওই যে দিদি যাচ্ছেন ওখানে আমরা দিদির সাথে আমরা সবাই মিলে আছি, স্বামীজিকে মাল্য দান করানো হবে বলে। তা যাই হোক, দেখতে পাচ্ছ আমার সাথে সাথে তোমরাও যে দূর দূর থেকে দূর দূর সব দাদা দিদি সবাই রয়েছে। আর এই যে ভেতরে যে পার্কটা, এই পার্কে ছোট ছোট বাচ্চারা বিকেল হলেই খেলতে আসে। সব দিদিরা আমরা একসঙ্গে রয়েছি। আর এই যে দাদারা, কিছু দাদা আছেন, তারা মাল্য দান করছেন। এই যে দেখেন কি অপূর্ব দৃশ্যটা, বেশ ভালোই লাগছে। ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে, অনেক স্মৃতি সেগুলো মনে ভেসে আসছে যে আমরা কত কিছুই না করেছি, কে কত সুন্দর আবৃত্তি বলতে পারবো, কে কত সুন্দর কে কত সুন্দর নাচ গান করতে পারবো। তারপরে আরেকটা সুন্দর আকর্ষণীয় খেলা ছিল, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো, কে কার থেকে কত বেশি সুন্দরভাবে সাজতে পারবো এবং সাজার পরে যে যখন প্রাইজ দেওয়া হয় তখন কে ফার্স্ট কে সেকেন্ড হয়েছে সেই সব প্রাইজ হাতে নেওয়া, সে যে কত অপূর্ব আনন্দ সে বলা বাহুল্য। যাই হোক, এই যে আমরা সব দিদিরা বন্ধুরা সবাই মিলে একসঙ্গে হয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান যে আমরা সবাই মিলে করতে পেরেছি, এতেই আমাদের ধন্য মনে হচ্ছে। স্বামীজিকে মনেও রেখেছি, আগামী দিন আরও মনে রাখবো, সারা জীবনই আমাদের মনে থাকবে, কিন্তু পালন করাটাই হচ্ছে বড় জিনিস। এই যে আমরা এবারে চলে এসেছি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির কাছে। এখানেও আমরা সব মেয়েরা মিলে রবীন্দ্রনাথকে মাল্যদান করলাম। বেশ অপূর্ব জিনিস লাগছেও, দেখতে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমরা সবাই মিলে উপস্থিত হতে পেরেছি। বয়োজ্যেষ্ঠরা তো আমাদের সাথে রয়েছেই, তারা যেভাবে বলছে আমরা সেভাবে করার চেষ্টা করছি। ভুল ত্রুটি তো মানুষ মাত্রেই হয়, তাই না? যদি ভুল হয় সেগুলো ওনারা খেয়াল রাখছে। আর ওদিকে মালা পরানোর পরে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে তারপরে একটু ফুল দিয়ে সাজানো হলো। স্বামী বিবেকানন্দর জন্মটা 161তম পালন হলো। তারপরে চলে আসলাম আমরা এখানে হচ্ছে রামকৃষ্ণদেবের মূর্তির সামনে। পাশেই পুকুর রয়েছে, যাতে পুকুরের ঠান্ডা হাওয়াটা না লাগে রামকৃষ্ণদেবের, তার জন্য দেখুন কত সুন্দর চাদর, মাথায় টুপি পরানো হয়েছে। আমার শ্বশুরও রয়েছে, ওই যে শ্বশুর হচ্ছে বিশেষ বিশেষ ভূমিকা রয়েছে, তিনি সব কিছু দেখাশোনাও করছেন। আমি কোনো একদিন পরিচয় করিয়ে দেবো। আরও তো সব বয়স্ক মানুষেরা রয়েছে, আমার দাদারা রয়েছে, সবাই রয়েছে। যাই হোক, মালা পরানো হয়ে গেছে রামকৃষ্ণদেবকে। এবারে হয়ে রয়েছে যে সুন্দর করে আবার সাজানো, সেই সাজানোর যে ভূমিকাটা, সেই ভূমিকাটাই দিদিরাই করছে। যাই হোক, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এবার বাড়ির দিকে ফিরছি। আর মনে মনে ভাবছি যে স্বামী বিবেকানন্দ কিছু কথা বলে রেখে গেছিলো, সেই কথাগুলো আজও আমার মনে পড়ে। তা বিশেষ যখন নিজের জীবনটা যাপন করি, স্বামীজির কিছু বাণী তখন মনে পড়ে। জীবনে তো কষ্ট আসবে, শুধু নিজেকে শক্ত রাখা শিখতে হবে। যেদিন তুমি নিজের ওপর বিশ্বাস করতে শিখবে, সেদিন দেখবে আর কোনো কিছুই তোমাকে এফেক্ট করবে না। এত সুন্দর লাগে না এই বাণীগুলো, এক এক সময় নিজের সাথে খুব সুন্দরভাবে মিলে যায়। ভাবি যে সত্যি এরকমই হবে, দেখা যাক না নিজের জীবনটা কতটা কি হয়। এই ভাবতে ভাবতে আরেকটি বাণী স্বামীজির মনে পড়ে গেল। রাস্তা তো এখনও আছে, তাই দেখি ভাবি কতটা কি ভাবা যায়। স্বামীজি বলেছেন, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। বাড়িতে পৌঁছেই গেলাম, এসে দেখছি ঢুকে আমার জায়ের ঘরের সামনে গেলাম, তারা দেখছি কত সুন্দর করে চুষি কাটছে। এগুলো তো শীতের আভিজাত্য, তাই না? চুষি কাটা হবে, পুলি সিদ্ধ করা হবে, আর এগুলো চুষি কাটা, এটা হচ্ছে পিঠের তৈরি করার আগের পর্বটি, সেই পর্বটির প্রস্তুতি করা হচ্ছে। বেশ ভালোই লাগলো দেখে। শীতকাল মানে পিঠে পিঠে হবে, সেটা খাওয়া হবে, এ যে এক আলাদা স্বাদ, তাই না?
আর এদিকে আমার যাও মেজো যাও ছিল পাশে, কথা হচ্ছিল। আর তারপরে বাড়ি এসে শাড়িটা পাল্টে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এত তাড়া ছিল যে রান্নাটা আর তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। তবে রান্না কী কী করেছি সেগুলো দেখাতে পারবো। মাছের ঝোল করেছি, মাংস করেছি, রবিবার মানে একটু মাংস করতেই হয়, আর একটু পেঁয়াজকলি ভাজা করেছি, এই রান্না হয়েছে। যাই হোক, আজকের মতন ব্লগটি এইখানেই, এর থেকে আর বেশি ক্যামেরাবন্দি করতে পারলাম না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, তবে কিন্তু অবশ্যই মার্জনা করে দিও।
আজকের মতন এইটুকু, পরের দিন আবার সবার সাথে দেখা হবে।